সম্প্রতি ভারতে আমাদের রুসল্লাহকরম সাল্লামকে কটুক্তি করা হয়েছে এতে আমাদের করণীয় কি এবং কটোক্তি করা ব্যক্তিদের শাস্তি কী হবে ইসলামের আলোকে দেখুন মুসলমানদের একটা জায়গা আছে সেটা হলো নবী করিম সাল্লামের ইজ্জত সম্মান আব্রু এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই সারা বিশ্বের সমস্ত ওলামায় কাম একমত নবী করিম সাল্লা সাল্লামকে কটুক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি মৃত্যুদণ্ড অনেক ওলামদের ইমামদের মতে তো এই লোক তবা করলেও আল্লাহর কাছে তবা কবুল হবে এখন তো সে নাজাদ পাবে না দুনিয়ার শাস্তি তাকে ঠিকই পেতে হবে যদিও এর বিপরীত মতেও মতো রয়েছে যে তবা করলে আল্লাহ তালা তবা কবুল করবেন সব অপরাধের মতো বিষয়টা এতটাই জঘন্য যে তবা করলে আখেরাতে আল্লাহ তাওয়া কবুল করবেন এবং সে জান্ন হয়তো যাবে না কিন্তু দুনিয়াতে তার স্বাস্থ্য ঠিকই কার্যকর করার কথা এটা শক্তিশালী মত রয়েছে আমাদের তো এই যে ব্যাপারটা এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাহ সাল্লামের অমাওনার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাহ আলু সাল্লাম সম্পর্কে কটুক্তি করেছে তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে খুবই ফেটে পড়ছে আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রেমী সাল্লাহ সাল্লামের অবমাননা পৃথিবীর যে প্রান্তই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে এটা আমাদের ইমানের দাবি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাইন আহাদুকুম হাত্তা কোনো হাবেলে হিমি মালাদি হি বাবাদি হি বন্যাসে আজমে আইন কোন মানুষের সন্তান বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয় সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না এই জন্য নবীজি সাল্লাহ সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার জীবনের সব কিছুকে উজাড় করে গেছেন তাকে কটুক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে এটা কোনোদিনই হয় না এই জায়গাটাকে মুসলমান কোনো ছাড় দেবে নবী সাল্লাহ ভালোবাসা এটাই হলো ইমানের মিটার যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে প্রতিবাদ চালাতে হবে সোচ্ছাস থাকতে হবে তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এদিকে যাওয়া যাবে না বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে প্রতিবাদ জানাতে হবে বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে এটা ভারতের ইস্যু না আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু অমুক দেশের ইস্যু তমুক দেশের ইস্যু ফিলিস্তিনিদের ইস্যু গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে এগুলো মুসলমানদের ইস্যু আর নবী সাল্লাহিসাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী আমাদেরও সে নবী মোহাম্মদ সাল্লাহি সালাম ভিন্ন কেউ নন অতএব পৃথিবীর যে প্রান্তে নবী মাননা করা হোক গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে আমার বাবাকে আমার মাকে যদি কেউ কথা বলে গালি দেয় সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন বিধায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু আল্লাহ তালা প্রে নবী সাদ আল্লাহিসামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারে আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত্ব এটা আমরা প্রকাশ করব তারা পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি নিয়ে আলিমদের তীব্র ক্ষোভ লক্ষ্য করলাম কমিটি কি এমন করেছে যে কারণে আলিমরা এতটা বিক্ষুব্ধ সত্যি বলতে আমাদের কোমলমতির শিশুরা তারা স্কুলে মাদ্রাসায় কি বই পড়বে এই পাঠ্যপুস্তক সংস্কার এবং পরিমার্জন করবার জন্য যে কমিটি করা হয়েছে সেই কমিটির আসলে কোনো সিদ্ধান্ত এখন আমাদের কাছে আসেনি যেটার কারণে ওই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হবে বিতর্কটা হলো যে এই কমিটিতে চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা রয়েছে বরং আমি আরো ভালোভাবে বলতে পারি ইসলাম বিদ্বেষী ধর্ম বিদ্বেষী সকল ধর্মের প্রতি বিদ্বেষ লালন করে এই টাইপের মানুষজন এবং ধর্ম সম্পর্কে মিনিমাম জ্ঞান তো নয় বরং বিদ্বেষ আছে এরকম মানুষজন এই কমিটিতে আছে বিশেষ করে অধ্যাপক কামুল ইসলাম মামুন এবং সামিনা লুৎফা এই দুজনের কথা আমরা আলাদা করে বলতে পারি যে সামিনা লুৎফা তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে তিনি সমকামিতা সমর্থন এর কথা তিনি ব্যক্ত করেছেন তো একজন মানুষ তিনি যখন এদেশের প্রচলিত আইন সংবিধান এদেশের সকল ধর্মের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে যা দাঁড়িয়ে যায় এরকম মানুষ কখন এই দেশের মানুষের সন্তানরা কি পড়বে সেটা ঠিক করে দেওয়ার জন্য কখনো অথরাইজ ব্যক্তি হতে পারে না এটা কোনো যুক্তি দিয়ে হতে পারে না এটা হলো চাপিয়ে দেওয়া এবং সেই সাথে কামাল ইসলাম মামুন এ লোকের নানা সময় ধর্মবিদ্বেষী নানা উক্তির কারণে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হয়েছে মানুষ বিক্ষুব্ধ এরকম একজন মানুষকে কেন দিতে হবে দেশের মানুষের তো অভাব পড়ে নাই আলহামদুলিল্লাহ অতএব এই জায়গাটা থেকে মূলত উল্লামা ইকরাম বিক্ষুব্ধ গতকালকে মানববন্ধন প্রদায় হয়েছে করা বিভিন্নভাবে কথা বলছেন যে পাঠ্যপুস্তক সংস্কার পরিবার কমিটিতে এ ধরনের চিহ্নিত ইসলামকে দেশে যাতে কোনো অবস্থাতে থাকতে না পারে তাদের জন্য অপসারণ করা হয় সেই জন্য অলামায়করাম দাবি তুলছেন এবং দাবিটা খুবই যৌক্তিক দাবি বিশেষ করে যে ছাত্র জনতার বৈষম্যব্দ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে যার পিছনে দেশের সর্বস্তরের সাধারণ মানুষদের ধার্মিক মানুষদের বিরাট অবদান আছে বিশেষ করে এই চিটাঙ্গটে বসে আমরা কথা বলছি এই যাত্রাবাড়ি সহ এই সাইডটাতে মাদ্রাসা ছাত্ররা যদি রাস্তায় নেমে না আসতো তাহলে হয়তোবা আজ যে পরিবেশ আমরা পেয়েছি এটা পাওয়াটা কঠিন হয়ে যেত এর বাইরে সখানেকের মতো মাদ্রাসার ছাত্রের জীবন দিতে হয়েছে জন হাফেজকে জীবন দিতে হয়েছে এত কিছুর পরও ধর্মবিদ্ধীরা ঠিক করে দিবে আমাদের পাঠ্যপুস্তককে বাচ্চারা কি পড়বে না পড়বে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এই জন্য কামাল মামুন এবং সামিনুল উৎফা এরা এমন কোনো ব্যক্তি না যে এরা পাঠ্যপুস্তক বিষয়ে এমন বিশেষজ্ঞ যে এদের ছাড়া কোনো বাংলাদেশে বিকল্প নাই অতএব এদেরকে সরিয়ে সেখানে উপযুক্ত ব্যক্তি বসানোর জন্য দাবি দাবি খুবই যে কেন বিতর্কিত মানুষ থাকতে হবে এবং সে দায় কেন সরকারকে নিতে হবে আমার মনে হয় যে সংশ্লিষ্ট মহল খুব দ্রুতই এ বিষয়ে বিবেচনা করবেন আমরা জানি প্রতিটা বাবা মাকে বাবা মাকে তার সন্তানের ব্যাপারে জব করতে হবে তো আমি বিয়ে করেছি এক বিধবা নারীকে তার দুটি সন্তান আছে এদের ব্যাপারে কি আমার কোনো জবাব দিতে আছে কিনা কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ে করেন যার আগের ঘরের সন্তান আছে অন্য স্বামীর তো সেই সন্তানগুলো আসলে পরে যিনি এই ভদ্র স্বামী হয়েছে দ্বিতীয় স্বামী তার দায় মধ্যে পড়ে না এবং এই ভদ্রলোক মারা গেলে তার সম্পদের ভাগও বাচ্চারা পাবে না কারণ এরা তার বাবা না আসলে এবং এই ভদ্রলোকের সাথে তাদের ব্লাডের কোনো সম্পর্ক নাই তবে স্ত্রীর আগের ঘরের সন্তান হিসাবে স্ত্রীর প্রতি ভালোবাসার থেকে তার প্রতি দায়বদ্ধতা থেকে স্ত্রী সন্তানদের প্রতিও এক ধরনের আন্তরিকতা এক ধরনের ভালোবাসা এবং দায়িত্ব তার উপরে নৈতিক দায়িত্ব তার উপরে চলে আসে কিন্তু সরিয়া তাদের ভরণ পোষণ দেওয়া সম্পদের ভাগ দেওয়া এগুলো দিতে তাকে বাধ্য করে না তবে ওই ভদ্র মহিলা যিনি যেহেতু তার গর্ভের ধারণ করা সন্তান এই জন্য মা হিসাবে তার ওই সন্তানদের প্রতি সাধ্য অনুযায়ী ভালোবাসা দেয়া কর্তব্য আছে যেহেতু মহিলা মানুষ ভরণ পোষণের দায় দায়িত্ব তার উপর নাই কিন্তু স্নেহ মমতা দেওয়া ভালোবাসা দেওয়া খোঁজখবর নেওয়া রক্ত সম্পর্কীয় রক্তের সবচেয়ে কাছাকাছি আত্মীয় হওয়ার কারণে তাদের প্রতি তাদের কল্যাণ কামনা করা তাদের সাথে কানেক্টেড থাকা এটা ভদ্র মহিলার দায়িত্বের মধ্যে পড়ে এবং বাচ্চাদেরও দায়িত্বের মধ্যে পড়ে কিন্তু ওই ভদ্রলোক যিনি আছেন তার সাথে যদি রক্তের কোনো সম্পর্ক নাই আগের ঘরের অন্য কোনো ভদ্রলোকের সন্তান তারা অতএব তার উপরে এই দায়িত্ব দায়িত্বটা এইভাবে বর্তায় না আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार साथे